পড়তেন। আসলে এখানে একা আমার কিছুই করার থাকতো না, সব কিছু হারিয়ে হয়তো কাঁদতে কাঁদতে এখান থেকে আমার চলে যেতে হতো। কিন্তু এটা কি ভালো হতো? হতো না।
একটা কথা বলি,
কি
এরকম অপরূপ দুটা চোখ, মিষ্টি দুটা ঠোঁট আর গোলাপি দুটা গাল, এগুলো দেখলে কার না ভালো লাগবে বলেন?
আবার?
বলো, কার না ভালো লাগবে? কৃষ্ণকলি কৃষ্ণকলি কাহিনী সংযোগ এক কাহিনী সংযোগ চারু দেখতে কালো বর্ণের ও কালো হওয়ার কারণে ছোটবেলায় একদম খেলার সাথীদের কাছ থেকে টিপ্পনি সন্ন্যাসী থেকে নিজের সন সননা দিয়ে নিজের গায়ের বর্ণনা দিয়ে তার মধ্যে হীনতার গভীরতার সৃষ্টি তার সর্বসময় ঘটেছে এবং তার গর্তের চারো দেখতে চারো দেখতে যাওয়ার শিল্পকলা একাডেমিতে যে যখন তাকে কালো বলাতে কালো বলাতে কালো বলাতে কালো বলাতে তাকে কপটি কথা শোনা হয়, কপটি কথা শোনা হয় এবং তারপরে ভালো লাগতেছে না, আজকে পড়ায়ও ভালো লাগতেছে না। সামনে পরীক্ষা, আর এই পরীক্ষায় যদি মন না বসে খারাপ। বাড়ির থেকে টাকা চাইলাম, বলতেছে দুই দিন পর দেরি হইব। সিলেবাস কেমনে নিয়ে এখন আমি সিলেবাস ছাড়াই পড়তেছি। থাক, যাওয়ার দেওয়া যাবে কালকে সকালে। কে? এক মিনিট। কে? আরে
আসলে আমাকে আপনি চিনতে পারবেন না, আমার বাড়ি ময়মনসিংহ।
আপনি কে? ময়মনসিংহ।
আসলে আমি একটা বিপদে পড়ে এখানে এসেছি।
কি বিপদ?
আসুন এদিকে বলতেছি। না না, যেটা ভাবছেন তেমন কোনো সমস্যা হবে না।
আচ্ছা চলেন, আসেন বসেন। জি বলেন, কি হয়েছে?
আর তার আগে আপনি বলেন, আপনি কি বাসায় একা থাকেন?
হ্যাঁ, আমি লেখাপড়া করি তো, তাই এ বাসায় একাই থাকি। কেন?
আসলে আমি একটা বাসে ভুল করে উঠে ফেলে পড়েছিলাম, মানে যাবো এক জায়গায় কিন্তু অন্য এক জায়গায় বাসে উঠছি। পরে যখন টের পাইছি, টের পাই দেখি বাসের মধ্যে কেউ নাই, শুধু তিন তিনজন লোক ছিল, ড্রাইভার, হেল্পার আর হচ্ছে সুপারভাইজার।
তিনজন লোক কন্ট্রাক্ট। হ্যাঁ হ্যাঁ,
তো ওনারা মনে হয় অন্য মতলব ছিল, আমাকে মানে নামে দিচ্ছিল না। গাড়ির মধ্যে দেখি কেউ নাই। তখন আমি অনেক চেষ্টা করে আর কি যেভাবে হোক আমি গাড়ির থেকে পলায় এখানে চলে আসছি। আর এই জায়গায় এসে দেখলাম যে এই বাড়িটা, ভাবলাম যে এখানেই রাতটুকু।
ঠিক আছে, কিন্তু বিষয়টা হয়েছে কি, আমিও তো লেখাপড়া করি, আমার যদি
আসলে আমিও পড়াশোনা করি, যে কোনো একটা আত্মীয়ের বাড়িতে আমার বিশেষ একটা কাজে যাচ্ছিলাম, কিন্তু গাড়িটাতে ভুল ওঠার কারণে এখন তো রাত বাজে এগারোটা, এখন আর আমাদের ওখানে যাওয়ার গাড়িও নেই।
ও
প্লিজ একটু হেল্প করেন না আমাকে।
ঠিক আছে, আমি মাত্রই আমি মাত্রই ঘুমাইছিলাম। দাঁড়ান এক মিনিট, কথা বলেন না, কেউ একজন আসছে, আমি বিদায় করে দিই, কথা বলেন না। হ্যাঁ, সম্ভবত কি একা তো থাকি, হয়তোবা আপনার পিছন পিছন কেউ আসছে।
হ্যাঁ, আবার কি? আপনি না বললেন একা থাকেন? হ্যাঁ, ওরা এখানেও চলে আসলো,
দাঁড়ান দেখি কি, কথা বলেন। ওইখানে যান, ওইখানে যান, ওইখানে যান, ওইখানে যান। কে? এক মিনিট। না, আমার বাসায় কেউ আসেনি। না, আমি তো লেখাপড়া করতেছি। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বের হন, চলে গেছে।
চলে গেছে।
এক মিনিট, আমি আর একবার দেখে আসি। না না, কেউ নেই, আর টেনশন নেই।
আসলে আমি বোধহয় এসে আপনাকে বিপদে ফেলে দিলাম না?
হ্যাঁ, আসলে হয়েছে কি, আমার যদি বাবা মা থাকতো তাহলে কোনো প্রবলেম হতো না। আমি ছেলে মানুষ, একটু শব্দ হচ্ছে, কিছু মনে করেন না, ব্যাচেলার মানুষ তো। আচ্ছা, আমারও তো ঘুম পাইতেছে। খাওয়া দাওয়া হয়েছে আপনার?
কিন্তু
আমি আমি তো আমার রাত্রে
না থাক, সমস্যা নাই। আমি মানে ঘন্টাখানেক আগে গাড়িতে খেয়েছিলাম, বেশি খিদে লাগেনি আমার।
ও আচ্ছা
কিন্তু বিছানা তো একটা।
সমস্যা নাই, আমি নিচে ঘুমাবো, আপনার কোনো ভয় নেই।
না না, আপনি কেন কষ্ট করবেন, আমি নিচে।
আরে না না না, আপনি আমার গেস্ট, আর আপনি অনেক দূর থেকে আসছেন, এখন আপনার রেস্ট করা জরুরি। আপনি একটা কাজ করেন, আপনি ঘুমান, আমি এখানে ঘুমিয়ে নিতেছি, আপনি ঘুমান, সমস্যা আরে না না, সমস্যা নেই।
আপনাকে আসলে অনেক কষ্টতে ফেললাম। আচ্ছা, এই কম্বলটা নেন।
আচ্ছা, এটা মাথায় নিতেছি আমি, আমার একটাই ব্যবস্থা।
না না, এটা নিচে বিছায় দেন না।
ও আচ্ছা ঠিক আছে, আপনি ঘুমান, আপনি ঘুমান, সমস্যা নেই। এখান থেকে আপনি ঘুমান, সমস্যা নেই। আর রাত্রে কেউ গেট নক করলে আমাকে ডাক দিন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঘুমান, সমস্যা নেই।
Okay, good night.
আচ্ছা গুড নাইট। কোনো সমস্যা হইতেছে আপনার?
না, আসলে ঘুম আসছিল না তো তাই।
ও
আচ্ছা,
আমার চোখ বন্ধ করে থাকেন, ঘুম ধরবে।
এত সুন্দর একটা মেয়ে আমার বাসায়, আর আমি এখন কিছু করতেছি না। এরকম সুযোগ কি সবাই সবসময় পায়? পায় না। এত সুন্দর একটা মেয়ে আমার বাসায় আসছে, এটাই তো সুযোগ। কেউ নাই, জোর তো আর করতে হবে না, নিজের ইচ্ছাই দিব। যাই হোক, কাজটা সারি। যা হবে এত সুন্দর মেয়ে রাস্তা দিয়ে একা চলাফেরা করতেছে, কিন্তু আমিও লেখাপড়া করি আর সেও তো লেখাপড়া করে, এগুলো কি ঠিক? না, ওইগুলো বাদ। লেখাপড়া কি করে তাই কি হয়েছে, সবসময় সুযোগ পাওয়া যায় না। না, এই যে আমার বইটা নিতে আসছিলাম, বুঝছেন?
ও
রাত্রে এই সাহিত্যিক বইটা পড়তে হবে, তো আপনি ঘুমান, সমস্যা নেই, আমি বই পড়ি।
ও আমি তো ঘুমাই গেছিলাম না, আপনি এখনো ঘুমান নাই?
হ্যাঁ, আপনি ঘুমান। না না, আমি সাহিত্যিক বই পড়বো, আপনি ঘুমান।
আ- আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
হ্যাঁ, আমি মনে হয় আপনার অনেক ডিস্টার্ব করতেছি না?
আরে না না, সমস্যা নেই, আপনি ঘুমান।
আসলে আপনি না অনেক ভালো।
আচ্ছা ঘুমান তো আপনি। ঘুমাইছে কি না? আর সহ্য করা যাবে না। এখন জোর করে হইলেও ওর কিছু একটা করতে হবে আমার। কিন্তু আমি তো লেখাপড়া করি, এগুলো আমার দ্বারা সম্ভব না। মাথার ভিতর থেকে যে কি করি, মেয়েটা তো বিপদে পড়ছে, আর আমার কাছে আইসে, আর আমি কি খারাপ নজরে দেখবো? না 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 না, এরকম সুযোগ আবার সব সময় পাওয়া যায় না। বুঝতে পারতেছি না আমি কি করি। করি।
বুঝতে পারছি, বুঝতে পারছি, এইভাবে মারটা আর সম্ভব না। আমার এই হাত দিয়ে আমি ওরা টাচ করবো না।
এ কি, শুনুন,
হ্যাঁ,
আপনি এটা কি করতেছেন?
ও কিছু না, আপনি ঘুমান।
দেখি
কি
আপনার হাতটা দেখি,
কিছু হয়নি, আপনি ঘুমান তো।
দেখি না, দেখি। ইস, কতখানি পুড়ে গেছে।
না, ওটা কোনো ব্যাপার না।
এদিকে শোনেন, আমি সব দেখছি, আমি ঘুমাই নাই।
হ্যাঁ,
আসলে অপরিচিত জায়গা তো, আমারও ঘুম আসছিল না, ঘুমের ভান করছিলাম। আসলে আপনি অনেক ভালো, thank you. আপনাকে নিজে যে কন্ট্রোল, মানে যেটা করছেন নিজেকে কন্ট্রোল রাখার জন্য।
না না দেখেন, আমি ইচ্ছা করে চাইনি আপনার গায়ে হাত দিতে, মানে চাইছিলাম কিন্তু।
ঠিক আছে, বুঝতে পারছি, ইয়াং জেনারেশন, মাথা একটু এদিক ওদিক, বুঝতে পারছি।
আচ্ছা, আমাকে ক্ষমা করে দেন, আমি আসলে কি বলবো, একটা রুমে একটা ছেলে মেয়ে থাকলে বোঝেনি তো।
তারপরে
তারপরে বিশ্বাস করেন আমি চাইতাম না আপনার গায়ে এটা টাচ করতে।
না না, আপনি তো আমার সাথে কোনো খারাপ ব্যবহার করেননি, আমি বলবো কেন?
হ্যাঁ,
আসলে শয়তান মানুষের পিছে সবসময় থাকে তো।
শয়তানের কোনো দোষ নেই, সব দোষ আমার এই হাতের।
না না, সমস্যা নেই, thank you. আমাকে আপনি আশ্রয় দিয়ে যে সুরক্ষিত রাখছেন, এটার জন্য আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ। আর আপনিও তো লেখাপড়া করেন, আমি লেখাপড়া করি, সমস্যা নাই।
আরে না না, সমস্যা নেই।
যদি আপনি চান তাহলে আপনি আমাদের দেশে যাইতে পারেন আমার সঙ্গে।
আপনার সাথে আপনার সাথে কিসের জন্য যাব?
যাবেন? আমার হাজব্যান্ডের পরিচয়ে।
মানে আপনি বলতে চাইতেছেন যে আপনি আপনাকে আমি বিয়ে করব?
হ্যাঁ, পছন্দ হয়নি?
জি, এমনিতে তো পছন্দ হয়েছে, কিন্তু আপনি রাজি আছেন তো?
আমি রাজি আছি দেখে তো বলতেছি।
সত্যি?
আসলে যখন দরজা টোকা দিছিলাম, আপনাকে প্রথম দেখে ভালো লাগছিল, আর আপনার চরিত্রটাও আমি মানে এইটুক সময়ের মধ্যে মেপে ফেলছি।
আমারও ভালো লাগছে।
আসলে আপনি অনেক ভালো। আচ্ছা, এখন আপনি আপনি করে বলতেছি কেন? তাহলে আমার সাথে আমার দেশে যাচ্ছেন তো?
আচ্ছা ভালো কথা, তোমার নামটা তো জানা হলো না।
আমার নাম বিউটি।
বাহ, সুইটি বিউটি, অনেক সুন্দর নাম।
কিন্তু আপনার?
আমার নাম
আবার আপনি, তোমার নাম?
আমার নাম ফারহান।
অনেক সুন্দর নাম।
ধন্যবাদ।
যাই হোক, তুমি এখন ঘুমাও, কালকে সকালে হয় তোমার বাসায় আমি তোমাকে পৌঁছে দেবো, ঠিক আছে?
আচ্ছা, এখন দূরত্ব না থাকলে হয় না?
না না, আমাদের তো বিয়ে হয়নি, আগে বিয়ে হোক তারপর।
তাতে কি, আমরা কিছু করবো না তো, এমনি আমার পাশে। এখানে আসলে তো শক্ত, শুইতে কষ্ট হচ্ছে। এইখানে পাশাপাশি
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আচ্ছা শুয়ে যাও।
এইটা আমি মাথার তলে দিই না,
আরে না না, এটা আমি মাথার তলে দিই। আরে এক বালিশে দুজন হই, এইটাতে ধরি। আসলে আমি নিজের ইচ্ছায় চাই নাই বুঝছেন, যে আপনার গায়ে হাত দিতে, আমি কন্ট্রোল করতে পারিনি, তারপরে চেষ্টা করছি, কিছুই করার নেই।
এই জন্যই তো আমার ভালো লাগছে।
আর
মানে অনেকক্ষণ ধরে আমি দেখতেছিলাম যে এত সুন্দর একটা মেয়ে মানুষ দেখেও একটা ছেলে যে নিজেকে কন্ট্রোল করতে পারে, তার জন্যই তো ভালো লাগছে।
আসলে সর্বপ্রথম কথা কি, প্রত্যেকটা ছেলে যদি এরকম না একটা নারীর ইজ্জত বাঁচায়, তাহলে আশা করি আমাদের দেশে ধর্ষকও বেশি হবে না, কেউ ধর্ষিত হবে না।
ধর্ষক না, ধর্ষক না,
না, এই যে আমি যদি চাইতাম তা ধর্ষণ তো করে, আর যারা করে তারা তো ধর্ষক, তাই না?
ধর্ষণ। হুম,
তা আমি যদি আপনাকে ধর্ষণ করতাম, আমি ধর্ষক হতাম না? তাহলে আমি নিজেকে কন্ট্রোল করছি, তো আমিও চাই।
কি হতো? এই তো ভালোবেসে তো মনটা জয় করে নিলেন, মানে সুন্দর একটা ব্যবহার দেখে।
হুম।
আর যদি হাইনারের মতো আমার উপরে লাফায়া পড়তেন, আসলে এখানে একা আমার কিছুই করার থাকতো না, সব কিছু হারিয়ে হয়তো কাঁদতে কাঁদতে এখান থেকে আমার চলে যেতে হতো। কিন্তু এটা কি ভালো হতো? হতো না।
একটা কথা বলি,
কি
এরকম অপরূপ দুটা চোখ, মিষ্টি দুটো ঠোঁট আর গোলাপি দুটা গাল, এগুলো দেখলে কার না ভালো লাগবে বলেন?
আবার?
ও, বলো, কার না ভালো লাগবে?